আবারও একটি নতুন অঙ্গনওয়াড়ি ভবনের উদ্বোধন হয়ে গেল খানাকুলে। বিজেপি পরিচালিত খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির অর্থব্যয় পলাশপাই ১ নম্বর অঞ্চলের মাগড়িতে মাগড়ি অঙ্গনওয়াড়ি শিক্ষাকেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন হয়ে গেল খানাকুলে। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের হাত ধরেই এদিন উদ্বোধন হয়। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি ছিল উক্ত এলাকায় একটি নতুন অঙ্গনওয়াড়ি শিক্ষাকেন্দ্র গড়ে উঠুক, আর তাদের কথা মাথায় রেখেই এই দিন মাগড়ি এলাকায় এই মাগড়ি অঙ্গনওয়াড়ি শিক্ষাকেন্দ্রটি তৈরি করা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অরুণ মহিষ, অঞ্চলের উপপ্রধান কালিদাসী পাত্র সহ বিভিন্ন অঞ্চলের প্রতিনিধি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিনের এই অনুষ্ঠান থেকে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালেন শোনাবো।
আজকে এই পৌরাশিয়া গ্রামে নতুন আইসিডিএস সেন্টারের শুভ উদ্বোধন পর্ব শেষ হচ্ছে। আমাদের খুব ভালো লাগছে যে এই যে পিছিয়ে পড়া গ্রাম, অ্যাকচুয়ালি এই সকল গ্রামগুলো সমস্ত পিছিয়ে পড়া গ্রাম, দীর্ঘ সময় ধরে এই সমস্ত গ্রামের মানুষ বঞ্চিত হয়ে এসেছে, যারা সরকারি সাহায্য বা সহযোগিতা সেইভাবে পায়নি। আমরা খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতি পাওয়ার পর আমাদের প্রধান লক্ষ্য আছে যে সমস্ত ভগ্নপ্রায় যে আইসিডিএস সেন্টারগুলো রয়েছে সেই আইসিডিএস সেন্টারগুলোকে নতুন ভবন নির্মাণ করা, এটা আমাদের সংকল্প। সেই জন্য খানাকুল বিধানসভায় আমরা এই খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় নতুন 11টা আইসিডিএস সেন্টার আমরা নির্মাণ করতে পেরেছি, সম্পূর্ণ হয়েছে কাজ। আরও বেশ কিছু আইসিডিএস সেন্টার এই বছর নেওয়া হচ্ছে, সেগুলোকেও নতুনভাবে তৈরি করা। প্রত্যেকটি ক্ষেত্রে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা করে বরাদ্দ করা হচ্ছে আইসিডিএস সেন্টার তৈরি করার জন্য। তো সেখানে প্রধান বিষয় দেখা হচ্ছে যেটা, যে বাচ্চাদের জন্য পরিকাঠামোর ব্যবস্থা তৈরি করা, কারণ শিক্ষার যে প্রথম অর্থাৎ প্রাথমিক ধাপ সেটা হচ্ছে এই অঙ্গনওয়াড়ি শিশু শিক্ষা কেন্দ্র থেকেই শুরু হয়। এখানে এটাকে খিচুড়ি স্কুলও বলা হয়। তো বাচ্চারা এখানে আসে, তারা পড়াশোনা যেরকম করে ঠিক একই রকম ভাবে তো তাদের জন্য খাবারেরও ব্যবস্থা করা হয়। তো এখানে অলরেডি দুটো রুম করা হয়েছে, একটা বড় এসিআর দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে শৌচালয় একসঙ্গে দেওয়া হয়েছে, তো এখানে সাবমার্সিবলও দেওয়া হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে ছোট ছোট ছেলে মেয়েদের যে প্রথম পড়াশোনা যেখান থেকে শুরু হয় সেই আইসিডিএস সেন্টারগুলো, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে আমরা সুন্দরভাবে তৈরি করা। তো এই গ্রামের প্রত্যেকটি মানুষজন আমাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন। আজকে যে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় অরূপ মহিষ মহাশয়, উপস্থিত আছেন এই অঞ্চলের উপপ্রধান কালিদাসী পাত্র, রয়েছে এখানকার শিক্ষা কর্মাধ্যক্ষ আমাদের সকলের প্রিয় বাপনদা, রয়েছেন আমাদের শত্রুঘ্ন দা আমাদের কর্মাধ্যক্ষ এই অঞ্চলে কৃষি। তো সেই সঙ্গে রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী কুমার দা, পিয়ালিদি, আমাদের আনন্দদা, আমাদের সর্বক্ষণের সঙ্গী আমাদের সাথে রয়েছেন গণেশ দা সহ যারা এখানে উপস্থিত রয়েছেন সকলের নাম নিতে পারছি না, ম্যাডাম রয়েছেন, প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাই। সেই সঙ্গে আবার ভালোবাসা জানাই এখানে যারা ছোট ছোট ছেলেমেয়েরা উপস্থিত রয়েছে, যারা এখানকার মানে ছাত্রছাত্রী, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে এখানে যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন, গ্রামবাসী বৃন্দ, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। বিশেষ কিছু বলার নেই, একটাই কথা বলার আছে যে শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি এগুলো করতে হবে। সেই সঙ্গে ম্যাডাম যেহেতু রয়েছেন এখানে, আমরা জানি যে আইসিডিএস সেন্টারগুলোতে খাবার নিয়ে একটু সমস্যা তৈরি হয়, তার যাতে গুণগত মানটাও ঠিকঠাক রাখা হয় সেদিকটাও আমি বলবো নজরে রাখার জন্য। আগে তো উনি আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, আমরাও ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এই কয়েকটি কথা বলে সবাইকে আবার ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে, আর আমাদের এই খানাকুলকে সুন্দর খানাকুল বানানোর যে সংকল্প আমরা নিয়েছি, অর্থাৎ সোনার খানাকুল বানানোর যে সংকল্প আমরা নিয়েছি সেটাকে বাস্তবায়িত করার জন্য আপনারা সকলে পাশে থাকুন, সাথে থাকুন। আর একটা খুশির খবর দিয়ে রাখি যে আমাদের খানাকুল পিছিয়ে পড়া, অর্থাৎ খানাকুল ভৌগোলিক দিক থেকে একদম খুব খারাপ জায়গায় রয়েছে। সমস্ত জায়গাতে নদী থাকার কারণে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। তো খানাকুলের ওপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে তৈরি হচ্ছে, অলরেডি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেখানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, স্টেট গভর্নমেন্টের ভূমি আধিকারিক এখান থেকেও নোটিশ জারি করা হয়েছে। জমি অধিগ্রহণ প্রক্রিয়া এই মাসের শেষ থেকেই শুরু হয়ে যাবে, আশা করি 6 মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। খুব খুশির খবরটা দিয়ে রাখলাম। এই খানাকুলের সমস্ত নদীর ওপর কংক্রিটের সেতু বানানো আমাদের সংকল্প, সেটাকেও আমরা বাস্তবায়িত করব। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী উনি কথা দিয়েছেন যে খানাকুলের সমস্ত কাঠের বাঁশের সেতুগুলোকে সরিয়ে আমরা কংক্রিটের সেতু বানিয়ে দেব। তো আমরা আশায় রয়েছি, কিন্তু একটাই বিষয় বলার আছে এই এলাকার জনগণের প্রতি যে আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আমরা যে সংকল্প নিয়েছি সেই সংকল্পকে বাস্তবায়িত করার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। এই কয়েকটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।